জমিনে তোমার বিচার আজ হোক কাল হোক হবে, হবে, হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, জালিম শাসককে যারা সহযোগিতা করেছে, পুলিশ ভাইয়েরা আজকে থানায় যেতে পারছে না। আমরাও জানি তাদের লজ্জা লাগছে, আমাদেরও ঘৃণা লাগছে, কি করবো জানি না। এদেশের মানুষ পুলিশের ওই পোশাককে আর পছন্দ করছে না। আমরা বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টকে বলতে চাই, ওই পোশাক দেখলে কেন যেন আমাদের ঘৃণা লাগে। প্রয়োজন ওই পোশাক পরিবর্তন করে। ওই পোশাকে আমার আবু সাঈদের রক্ত লেগে আছে। ওই পোশাক দেখলে কেন যেন আমাদের বুকটা ঝাঁঝরা হয়ে যায়। প্রয়োজনে পোশাক পরিবর্তন করেন। আর যারা সেদিন আমার ভাইদেরকে গুলি করেছে, এ সকল পুলিশ ভাইরা করেছে, আপনারা চাকরিতে আপনাদের জয়েন করা দরকার নাই, বিদায় নিয়ে যান, পালিয়ে যান আপনারা, আপনাদেরকে আমরা দেখতে চাই না। সরকারকে বলবো প্রয়োজন নতুন লোক নিয়োগ দেন, যারা দেশপ্রেমিক, দেশের মানুষের প্রতি তাদের দায়বদ্ধতা আছে, ভালোবাসা আছে, তাদেরকে নিয়োগ দেন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা বলতে চাই, শেষ কথা আমাদের মুরব্বীরা বক্তব্য রাখবেন, সংক্ষেপে বলি, আমাদের বিগত জালিম স্বৈরাচার আমাদের অর্থনীতি শেষ করে দিয়ে গেছে, বাজার ব্যবস্থা শেষ করে দিয়েছে, পরিবহন সেক্টর শেষ করে দিয়েছে, মানবাধিকার শেষ করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থা শেষ করে দিয়েছে। আপনাদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আমাদের শিক্ষা ধ্বংস করে দিয়ে গিয়েছে। আপনাদের কাছে ছাত্র সমাজের গণমানুষের প্রত্যাশা, অনতিবিলম্বে আপনারা দ্রুত সময়ের মধ্যে এটার একটি সুন্দর পরিবেশ তৈরি করেন। মানুষের প্রত্যাশাকে, আবেগ এবং ভালোবাসাকে কাজে লাগিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠনের জন্য একটি পথ নিদর্শন করে, নির্দেশ করেন এবং সেই পথে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করুন। আমাদের দৃঢ় বিশ্বাস এদেশের গণমানুষ আপনাদের সাথে থাকবে। শেষ কথা বলতে চাই, আপনারা যারা এখনো মনে করতেছেন আবার।